আসসালামু আলাইকুম। আজকে আমি হৃদরোগের একটা প্রধান উপসর্গ বুকে ব্যথা, এটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি, যেটা আমাদের সবার মধ্যে একটা ভয় কাজ করে যে বুকে ব্যথা হলে হার্ট অ্যাটাক কিনা বা অন্য কিছু কিনা। আবার অনেক সময় আমরা অনেক সিরিয়াসলি নিয়ে নিই, আবার অনেক সময় খুব হালকাভাবেও নেই, সেজন্য একটু আলোচনা করা দরকার। আসলে বুকে ব্যথা অনেক কারণে হতে পারে, তার মধ্যে একটা অবশ্যই প্রধান কারণ হচ্ছে হার্ট অ্যাটাক। হার্ট স্ট্রোক না, কিন্তু আমাদের অনেকের ধারণা স্ট্রোক বলে ফেলি। স্ট্রোকটা আসলে আসলে একটা ব্রেইনের রোগ, মস্তিষ্কের রোগ। আর হার্টের ক্ষেত্রে আমরা বলি হার্ট অ্যাটাক, আর আমাদের ডাক্তারি ভাষায় আমরা বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন। তাহলে বুকে ব্যথা যদি হার্ট অ্যাটাকের কারণে হয়ে থাকে, সেটা কতগুলো ব্যথার একটা ধরন থাকে, সাথে অন্য অন্য অনেকগুলো উপসর্গ মিলিয়ে আমরা বুঝতে হবে যে এটা হার্টের কারণে হচ্ছে। বুকে ব্যথা যদি বলি, সেটা আসলে ব্যথার বিভিন্ন রকম প্রকাশ হতে পারে। অনেকে শুধু ব্যথা বলে, অনেকে বলে অনেকে বলে বুক চিনচিন করে, অনেকে বলে বুক ছিঁড়ে যাচ্ছে, অনেকে বলে বুক চেপে ধরছে। তাহলে এখানে ব্যথা বলতে আমরা অ্যাকচুয়াল ব্যথা নাও হতে পারে, কাছাকাছি যে উপসর্গগুলো, বুকে প্রেশার লাগা, ইভেন অস্বস্তি লাগা, বুকে বুকে চেপে ধরা, বুক জ্বলছে, এরকম বিভিন্ন রকমের কাছাকাছি লক্ষণগুলো যদি বুকের মধ্যখানে থাকে, একটু একটু বড় জায়গা জুড়ে যদি ব্যথাগুলো বা এই উপসর্গগুলো থাকে, তাহলে আমরা বেশি সন্দেহ করি যে এটা হার্ট অ্যাটাকের কারণে হচ্ছে। আবার অনেক সময় এই ব্যথাটা, অনেক সময় বলবো না, আমি বলবো বেশিরভাগ ক্ষেত্রে ব্যথাটা একটু ছড়িয়ে যায়। যেমন অনেকের সময় অনেকের গলায় চলে আসে, বলে গলা চেপে ধরে, আবার অনেকের অনেকে বলে আমার কাঁধে যাচ্ছে এবং হাতে চলে আসে ব্যথাটা, বুকের ব্যথাটা ছড়িয়ে যাচ্ছে, বিশেষ করে শরীরের উপরের অংশে, অনেক সময় চোয়ালেও যেতে পারে। তাহলে এই যে একটা বর্ণনা, এটা যদি কোনো রোগী অনুভূতি প্রকাশ করে, তাহলে আমরা বুঝবো যে এটা হার্টের কারণে হচ্ছে। সেই সাথে অবশ্যই অনেকের ঘাম হয় অনেক বেশি, অনেকে বলে একটু শ্বাসকষ্ট, অনেকে বলে পালপিটেশন, অনেকের একটু মাথা ঘুরে যেতে পারে, অনেকে পড়েও যায়। খুব যারা খুব খারাপ যদি অ্যাটাক হয় তাহলে অনেকে আনকনশিয়াস হয়ে যেতে পারে হঠাৎ করে প্রেশার কমে গিয়ে। এগুলো হচ্ছে হার্ট অ্যাটাকের একটা লক্ষণ, সাথে একটু বমিও থাকে। এগুলো যখন হবে, দু চারটা জিনিস মিলিয়ে কিন্তু আমাদেরকে রোগী হিসাবে প্রথমে সন্দেহ করতে হবে যে আমার হার্ট অ্যাটাক হচ্ছে, এবং ডাক্তারদেরও এই ব্যাপারে সচেতন হয়ে যেতে হবে, এবং সেটা হচ্ছে হার্ট অ্যাটাকে। এবং বুকে ব্যথা কিন্তু হার্ট অ্যাটাক ছাড়াও হতে পারে। আমরা অনেকেই চট করে বলে ফেলি যে গ্যাস্ট্রিকের ব্যথা। তো এই গ্যাস্ট্রিকের ব্যথা যদি আসলেই হয়ে থাকে তাহলে তেমন ভয়ের কিছু নেই, কিন্তু আমরা যদি হার্ট অ্যাটাকের ব্যথাকে গ্যাস্ট্রিকের ব্যথা বলে ভুল করি তাহলে কিন্তু এটা জীবন মৃত্যুর একটা প্রশ্ন চলে আসে। এই জন্য আমাদেরকে ডিফারেন্সিয়েট করাটা, পার্থক্য করাটা জানতে হবে যে কোনটা গ্যাস্ট্রিকের ব্যথা, কোনটা আসলে হার্ট অ্যাটাকের ব্যথা। গ্যাস্ট্রিকের ব্যথাগুলো শুধুই পুরো বুকে হবে না, এটা বুকের নিচের দিকে অথবা পেটের উপরিভাগে হবে এবং সেটা সাধারণত কোনো একটা খাওয়ার সাথে সম্পর্ক থাকে, খালি পেটে হয় অথবা কোনো একটা রিচ ফুড খেলে হয়, এবং সেটা এরকম অনেক বেশি ঘাম হওয়া, ছড়িয়ে যাওয়া, উপরে ওঠা, হাতে যাওয়া, এগুলো কিছুই হবে না এবং এই শুধুই এটা হবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে হার্ট অ্যাটাকের ব্যথা কিন্তু অনেক সময় গ্যাস্ট্রিকের ব্যথা বা উপরের পেটের ব্যথা এইভাবেও প্রকাশ করতে পারে। এই জন্য আমরা যদি ধরেও নিই যে এটা গ্যাস্ট্রিকের ব্যথা, আমাদের অবশ্যই সচেতন হয়ে যেতে হবে যে এটা হার্ট অ্যাটাক কিনা। বিশেষ করে যদি একটু মধ্যবয়স্ক বা বয়স্ক কোনো ব্যক্তি হয়ে থাকেন যার ডায়াবেটিস আছে, যার উচ্চ রক্তচাপ আছে, সিগারেট খান, এরকম কিছু রিস্ক যেগুলো আমরা বলি হার্টের জন্য, এরকম রিস্কওয়ালা যদি কেউ বলে থাকে যে এটা আমার গ্যাস্ট্রিকের ব্যথা, তা যেন আমরা ওভাবে সহজে মেনে না নেই, আমরা যেন দ্রুত ডাক্তারের শরণাপন্ন হই, ইসিজি করি, তাহলে আমরা কিন্তু আরো তাড়াতাড়ি হার্ট অ্যাটাকের রোগটা ধরতে পারবো। এই দুটো প্রধান কারণ ছাড়া আরো কতগুলো ছোটখাটো কারণে বুকে ব্যথা হতে পারে, কিন্তু সবচেয়ে মারাত্মক যেটা, এটা হচ্ছে হার্ট অ্যাটাক। তাহলে হার্ট অ্যাটাক যদি হয়ে থাকে, আমরা সবাই জানি যে হার্ট অ্যাটাক হলে অবশ্যই আমরা বাসায় থাকবো না, আমরা হার্ট অ্যাটাক হলে নিকটস্থ যদি কোনো উন্নত হাসপাতাল যদি নিকটস্থ থাকে সেখানে আমাদের চলে যেতে হবে, অথবা উন্নত হাসপাতাল না থাকলেও অন্তত আমার প্রাথমিক চিকিৎসা যেখানে করতে পারে সেখানে যেন চলে যাই দ্রুত, যেখানে একটা ইসিজির ব্যবস্থা আছে, যেখানে একজন ডাক্তার আমাকে সাথে সাথে দেখতে পারবে, সেটা আমাদেরকে হার্ট অ্যাটাক হলে চলে যেতে হবে। আর হার্ট অ্যাটাকের সাথে আমরা যেটা অনেক সময় বলি যে ব্লক হয়ে গেছে, ব্লক হয়ে গেছে। এখন এই যে ব্লক, এই সেটার একটা আপেক্ষিক একটা নাম, কারণ ব্লক আসলে হার্টের ক্ষেত্রে আমরা দুভাবে বলে থাকি। একটা হচ্ছে রক্তনালীতে যে ব্লক, হার্টের রক্তনালীতে যেটা ব্লক, যেটার কারণে কিন্তু আসলে হার্ট অ্যাটাক হয়ে থাকে। হঠাৎ করে ব্লকগুলো বেড়ে যায় অথবা ব্লকের মধ্যে খুব ছিঁড়ে যেতে পারে, যখন হঠাৎ একটা রক্তনালী সম্পূর্ণ বন্ধ হয়ে যায় তখন একটা হার্ট অ্যাটাক হয়ে থাকে, তো সেটা হচ্ছে রক্তনালী ব্লক। আবার হার্ট ব্লকের অন্য একটা ডেফিনিশন আছে, সেটা হচ্ছে হার্টের যে হৃদস্পন্দন, একটা হার্টের যে ছন্দ আমরা ফিল করি, যেটা দুপ দুপ করে, যেটা এইখানে যদি কোনো আঘাত হয়, যদি বন্ধ হয়ে যায়, হার্ট বিট করা স্লো হয়ে যাচ্ছে অথবা হার্ট বিট বন্ধ হয়ে যাচ্ছে, সেটাকে আমরা বলি আরেকভাবে, এটাও কিন্তু হার্ট ব্লক। এটা হচ্ছে কন্ডাকশন, যে হার্টের যে ইলেকট্রিক্যাল সিস্টেম আছে সেখানে একটা ব্লক হয়, সেটাও কিন্তু হার্ট ব্লক, কিন্তু সেটা রক্তনালীর ব্লক নয়, সেটা সেটাকে আমরা হার্ট অ্যাটাকও বলি না, সেটা হচ্ছে হার্ট ব্লক এবং সেখানের লক্ষণ একটু একটু অন্যরকম, সেটা আমরা হয়তো পরবর্তী কোনো এক সময় আমরা করবো। ধন্যবাদ।